রে কত মালি আসল এক জায়গায় সুদের টিয়া হাইয়াম, কোন সুদের টিয়াটা কিভাবে ধর বেটা রোজ তোরে হিজি জানে বেটা হেলবার হিসেবে বেটা সাথে ধরবি না বেটা রোজ কি বেটা কি তোর লয় আর কোনো কিচ্ছু হইতো না বেটা, কি শুরু করলি বেটা? এক জায়গায় সুদের টিয়া আমার সুদের টিয়াটা লইয়াই যাই বেটা, কেমনে দেখাই তুই ওই আর কিছু বলতে না, তুই ধাক্কা দুক্কা দিবি আর কথা বুঝছো বেলে মাতবারে মার ঠ্যাং ধর ঠ্যাং ধর কথা বুঝছিস তুই?
আসসালামু আলাইকুম মাতুর চাচা, গরিবের দরবারে হাতের পরে আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাতিজা কি রে কি অবস্থা, ভালো আছিস তুই? এই আইলাম আরে তোর বাড়িতে তোর খোঁজ খবর লইতাম, কি অবস্থা তোর?
তা আপনি না আসলে আমি যেতাম, খবর দিতে আমি যেতাম।
আচ্ছা বেটা স্যার একটা ল কি হইছে সাই শুনি তোর কি ঘটনা একটা শুনলাম।
আচ্ছা বই চাচা, বই
আ এমি সাই স্যার লইয়া আর হান না কেলি লইয়া বেটা ভালো লাগে না হান না খাইলে বেটা রে সাথে বন্ধ কর বেটা, হাত পা পালা করে সিপসা করে তোর হেলবার নাই কোনো কিছু হইল না বেটা, কিনলে তোর রাখলাম বেটা রে।
চাচা বসেন।
হুন তোরে কি কই তাই হলা ইজার কাছে সুদের টিয়া হাইয়াম কিছু বুঝতি তো, সুদের টিয়াটা কিভাবে একটু বাড়াই লবি হ্যাঁ এটা চিন্তা আমার কাছে আয় কইম বলে রে আর কত মালির কাছে যা হিয়া কি কয় হিয়ার কথা হুন বুঝতি তো কম টম লজ্জা সুদের টিয়া সুদের টিয়া বেশি করে লই বুঝতি এটা খেয়াল রাখ।
হুম। জি। হুম। হ হ হ। বেশি জি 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 জি।
আচ্ছা তো আইও খেতে আইও আইলে একটা বুঝে বুঝে হইবে।
আচ্ছা আচ্ছা।
আরে দে অন হুন হেতারে দিয়া হেতে তো গেছে হানার লাই অন্তে আবার হান লই সাইজ হেতের যেন আন কথা যেন হেতের কষ্ট হইছে বুঝতি তোরা আর রেজিস্ট্যান্ট হেলবার তো তো তুই বাটা সেইভাবে কবি যেন আই না ঠগি ঠিক আছে নি, হেতারে ঠগাই দিতে হইব।
হ্যাঁ। আর না স্যার। জি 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 জি
হেতে শুধু টিয়া আজ এত মাস দেয় না বেটা এ খেয়াল রাখ তিরিশ হাজার টিয়া মোট সুদে আইসে এ হাজারকে দুশো টিয়া করি বুঝতি।
জি তুই জি জি জি
এখন যদি তুই কমাই কোস না পরে আই হেতারে একটা কথা কো দিয়ে মারি বুঝতি যে যাকি যে কি কইছে ইজার কথাটা শুনিল বুঝছ।
হুম। জি জি জি।
কই রে হোলাই যা কই হানাইন সত্যি।
লন চাচা পান খান।
আচ্ছা বাবুরে তুই ভালো রে বাবুরে আইসি অন তুই যে সেদিনকে সুদের টিয়া কোক আনছত, এখন তো সুদের টিয়াটা আজ পর্যন্ত দিলি না, ঘটনা কি?
হঠাৎ কি মনে করে আইসেন আমার দরবারে? আমি একটু মানে বৃষ্টি অনেক ফসলের মধ্যে ধরা খাইছি, টাকা তো দিতে উঠতে পারি না, এখনো ব্যস্ত হইতে পারি না। আমি দিব আপনি ব্যস্ত করে।
এরে বাবুরে হুন তো ব্যবস্থা কম মাস লাগে, আয় তোর তো হেডের অভাবে তো সুদের টিয়ার টিয়া লাগাইছি আর কথা বুঝ তো আর এক মাস দিতি আর শহর মাস তো দিবি তখন হুন শুধু মুনাফা আনছ তিরিশ হাজার অন মোট একত্রিশ সাতচল্লিশ হাজার ষাট টিয়া আইছে মোট হিসাব করে আর টাকাটা কবে দিবি?
হ্যাঁ মাত্র চাচা কি কমু আর, এবারে বৃষ্টিতে আমি একদম ধরা হয়ে গেছি, নাহলে আপনার টাকা আরো আগে দিয়ে দিতাম। আমাকে আর একটা দুইটা মাস সময় দেন, আমি আপনার টাকা সব টাকা সুদ আসলে সুদ করে দেবো। আমার আর একটা আবার সুযোগ দেন।
রে বাতিজা, তোরে বেটা সুদের টাকা যা যা আমি দিলাম, আমি তো অভাবে দিছি, তো আর কত মাস ঘুরাবি বেটা আমার টাকাটা বেটা তুই? আমি তো একটু অভাবে আছি। তো তোর বাপ মার লগে আমার লগে এত শহর সম্পর্ক ভালো বেটা, তুই এই এই শুনলে তো তোরা আমি টাকাটা দিলাম, তোর বাপেরও তুললে বেটা তুই টাকাটা যাস। আচ্ছা কবে দিবি টাকাটা ক?
চাচা যাক, যা আবার হয়ে গেছে, আপনি আমার আর দুই তিন মাস সময় দেন, তিন মাসের ভিতরে আমি সব টাকা পরিশোধ করে দিব। যদি না দিতে পারি তখন আপনি যা করবেন, যা ব্যবস্থা নেবেন তা মানিয়ে নেবো আমি। আপনি আর দুই তিন মাস সময় দেন আমাকে, তিন মাসের ভিতরে আপনি সব দেন আমি শোধ করে দেবো। সুদে আসলে যা আছে তা শোধ করে দেবো।
এ পর্যন্ত তো বহুত ডেটে দিছ, এখন আয় তো মাতবার মানুষ, ও তো না সুদের উপরে টাকাটা লাগাইলাম, আয় তো আইসি টাকার লাই, এখন আমি মাতবার মানুষ, আয় কেমনে খালি যেতে যাই কথা বুঝছি কত মানুষ আসি তো এর কাছে সুদের চেন নাই। এখন এই পর্যন্ত এ তো বহুত ডেট দিছে বুঝলি। এখন এর ঘরে কি আছে শুনছি না কি এর সাইকেল একখান আছে, এ যে ডেট দিছে সাইকেল সাইকেল লই চল, লই চললে টাকা দি ডেট মতো সাইকেল লই আইব।
জি
চল এই সাইকেল খান লইলো, লইলো এই সাইকেল খান লইলো, এই সাইকেল লইলো। আট কত মালি আট বেটা সুদের টিয়া দেয় না বেটা। আট
চাচা সাইকেল নিয়ে না চাচা, এটা সম্ভব চাচা, নিয়ে না না
ডেট দিছত না এ বেটা, ডেট দিছত না বেটা, কবার ডেট দিছত বেটা, যা বেটা তুই আর টাকাটা না, আর টাকা দি সাইকেল আনিস বেটা, যে ডেট দিছত না না
এটা সে ব্যবসা করি না চাচা।
তুই যেদিন টাকা দিবি সেদিন।
যা বেটা ডেট দিছত। এই কত মালি আ সাইকেল লই আ। এই বেটা কত মালি যেদিন ডেট দিছত তোর বেটা বহুত চাইছি তোর বেটা, আট কত মালি আট বেটা এই কিন্তু মাথার দাম না কেন বেটা তোর ভাই।
চাচা, কোদালের বারকসটা তো নিয়েছিলাম আমার কাছ থেকে। কি ও চাচা, আপনার মন খারাপ কা?
আরে বাতিজা কইস না, মাতবার তো সুদের উপরে টিয়ে আনছি, টিয়ে আনার পর টিয়ে দিতে হয় না যে মাতবার আর সাইকেল খান লয়ে গেছে, শেষ সম্বল যেটা সেটা লয়ে চলে গেছে। এখন আমি টেনশন আছি কিভাবে কাজে যাবো, কিভাবে আসবো, কোথায় যাবো না যাবো, এটা টেনশন আছে।
আরে চাচা, আমরা তো সাইকেল লয়ে চলে গেছি। আমার বাপের দলিল থেকে আমার বাবা শুধু রয়েছে টাকা লইছে, আমার বাপের সব জায়গা জমি মারি দিছে। আচ্ছা যাই হোক, কালকে কাল থেকে আপনি আমার সাথে কাজে যাইন।
কোথায় কাজ কোনা হয়ে যাবো?
আমি হাজিরা একটু প্রথমে কাজ কাজ ধরিয়ে আনছি।
আচ্ছা ঠিক আছে বাবু, তুই আমার লয়ে যাস, আমার তো যাওয়ার মতো কিছু নাই, আমি যাইতে হাঁটি হাঁটি যাইতে হবে, মাতবর তো আমার সাইকেল আর দিত না। আমি মাতবরে তিন মাস সময় চাইছিলাম, মাতবরে তিন মাস আমার মানে নয়, আমার সাইকেলটা তিন মাস পরে আনতে হইব। আচ্ছা যা আবার হয়ে গেছে, মাতবর থেকে আর কোনোদিন সুদের উপর টাকা লোবো না, কারণ মাতবরে লোকটা ভালো না।
রে কদম আলী, সলসাই সলিমুল্লাহ কলিমুল্লাহ অগল তুন টাকা আইম ব্যবসার উপরে টিয়ে নিছে, আজ পর্যন্ত সুযোগ টিয়ে দেয় না, কথা ক না।
জি জি
সলসাই ওই সলিম ওই কদম আলী চল ডাইরেক্ট এগুলো তো টাকাটা লই আয়।
হ্যাঁ আসসালামু আলাইকুম মাতবর চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আবার চাচা কি অবস্থা, ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
তো ওই আপনি তো প্রতি বছর কোরবানি দিতেন, এবছর কোরবানি দিবেন না?
রে বাবু রে, কোরবান তো দিয়ে আমি ইনশাল্লাহ, আয় না দিলে এলাকাত কারে কোরবান হইব নাকি বেটা?
আলহামদুলিল্লাহ।
কলিমূল্য সলিমূল্য সুদের টিয়া এমন হদিসি সুদের টাকাটা লইতাম, অন চাই সুদের টাকা লইতে হইলে কোরবানটা দিয়াম। আই এলাম এই এলাকার মাতবার, মার কাছে তো কোনো টিয়া তোমার অভাব নাই। আয় বড় চাই একটা দিমু, তবে সুদের টিয়া তো লাগাই, কথা বুঝো না বাপি যায়, ওই সুদের টিয়া তো বেশি, তাই সুদের টিয়া দিয়ে একাই বড় কিরে কত মানে তুই কি করস?
জি।
হ্যাঁ জি চাচা একা দে না কে জানে এগুলো এগুলো কোরবান দিলে দায় যত থাকতো না।
এই বকাটে হলো আনলো কি কোরবান দিবে বেটা, একলাই অজ্ঞ দিমু বেটা। না না ঠিক আছে, এইটা তোর কথা ঠিক আছে, তোরে কত দিয়াম যা, অসুবিধা নাই, তুই তো আর ইসি ইসি আনস, অসুবিধা নাই, সুদের টিয়া হলো তোর কত দিয়াম যা, ঠিক আছে কাকা।
জি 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 জি।
এই
তো প্রতি বছর তো আপনার আমরা আমরা আপনারা থাকি, তো এই আমরা আমার দিকে খেয়াল রাখতে
না বাবুরে আই একলাই দিয়াম, আই বাবুরে কারে দিয়ে, আই তো এলাকার মাতবার বেটা, আই বেটা সুদের টিয়া আর কাছে অভাব আছে নি বেটা, তোরে I share লইতাম বেটা।
রে শুনলি নি, মাতবরের লাই আমরা কি না করছি, মাতবরে অনেক সুদের উপরে টাকা লাগা, আমরা সকালে হিয়ার লগে আসিলাম, তখন হিয়া ওই একলা কোরবান দিব আঙ্গরন চিনে না, আমরা এত বছর হিয়ার লগে আসিলাম।
আমরা এত কিছু করছি, তাল্লা এত ইয়ে করলাম, আজ সে আমাদেরকে ভুলে গেছি।
হ্যাঁ
এই দেখো মানুষ ছিল, এর না বাবা বাবা আরো ভালো ভালো মাছ বার একসময় ছিল, এই মাছ বার একদিন দেশ থেকে চলে যাবে, দেখবে একদিন, তুমি এটা খেয়াল রাখছো।
হ্যাঁ ঠিক,
আমি বলছি না চাই একদিন, সমস্যা নেই।
মাতবারের কোরবান হচ্ছে না,
এর এর কোরবানও হবে না, এর কোরবানও জায়েজ হবে না, সব হবে, দেখবে একদিন হবে, সমস্যা নেই।
ঠিক না জায়েজ হবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো, এলাকায় কি মাত্র আমরা করবো,
হ্যাঁ ঠিক, রাইট।
এই কত মালি সলসাই ও কলিমূল্য তো সুদের টিয়া I am সলসাই যাই আই কোরবান
ঠিক আছে।
সালাম আলাইকুম।
দিতে পারি।
আরে মাতবর সাহেব, আপনি কই গেছেন?
ওয়ালাইকুম সালাম।
কোন দিকে থেকে আইতেছেন?
এই হদিসি কলিমূল্য তুমি সামনে তো কোরবান আইয়ে, অন কলিমূল্য তো সুদের উপর কটা টাকা আইয়াম চাই, টাকাটা আনতে মানে সামনে তো কোরবান দিতে হইব, বড় চাই গরু কিনতে হইব।
ও আচ্ছা, আমরা তো অনেক বড় লোক মানুষ, গ্রামের সম্মানিত লোক, আমরা তো বড় গরু কিনবেন, বড় গরু দিয়ে কোরবান দিবেন। আমরা তো হচ্ছি গরিব মানুষ, আমরা তো আর গরু দিয়ে কোরবান দিতে পারতাম না। আমি একটু হাঁটা যাইতেছি আর কি, চাই দেখি ছোটখাটো দেখে একটা ছাগল কিনবো, কিনি চাই এবার কোরবানটা দিব।
এ ভাই হুন, এখনকার জগতে মানুষ ছাগল দিয়ে কোরবান দেয়নি, দে বড় বড় গরু দি দেশ না, সুদের উপর কিনে লই ব্যবসার উপর লাগাইছি লাই, তাই অনায় বড় গরু কিন্তু কি কাজ তুই?
আরে চাচা, আপনার টাকা তো হচ্ছে সুদের উপর, আপনার টাকা দিয়ে কোরবান দিলে তো কোরবান জায়েজ হবে না।
আর যা তোর তো নাকি
আর আমি হচ্ছি খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, আমার টাকা হচ্ছে একশো পার্সেন্ট হালাল।
এ কত বাড়ি চল, এ লোকে কথা কয়, এ লোক কথা কয়, ডাইরেক্ট চল, এ লোক কথা কইতাম না।
আর আমি ছাগল দিয়ে দিই যা দিয়ে দিই, আমার টাকা সুদের টাকা দিয়ে কোরবান দিব, কোরবান যায় দেবো না।
রে কত মালিক কুমেরি গেছে চাই এমিয়া চাই হালিমূল্য বাচন টিয়া আই আম সুদের টিয়া চাই কোরবান দিতে মারি না টাকাটা লাই যাই আমার এমিয়া চাই চল চাই।
চাচা আইতাছি।
কত মালিক কোনে আসলো তুই?
চল চাচা, একটু বাথরুমে গেছি চাচা।
আরে বেটা সময় বুঝিস না বেটা, অমুক তুই হালিমূল্য বাচন সুদের টিয়া আই বেটা টাকাটা লাই যায় নাহলে কোরবান দিতে পারি আমি বেটা।
চাচা আমি তো কথা একখান কইতাম, যদি পারমিশন দেন তাহলে কই।
আরে বেটা কবি না তোর তো আর হিসি হিসি আন্ডায় ঘুরে তুই কতিনু কইব কে বেটা, এছাড়া তুই ছাড়া আর আর আপন লোক কেউ আসেনি বেটা, কি করবি বেটা?
জি জি আচ্ছা তাহলে কই। জি না জি আরে চাচা যাই হোক ওগুলা চিন্তা পরে আমরা আগে কোরবানির চিন্তা করি। এই এলাকায় দিয়ে যার গরু বড় তার গরু আমরা কিনবো আর কি, অন্তত কোরবানির চিন্তা করি আর কি আগে।
হুম
এখন
আচ্ছা হুন তোরা একটা কথা কইতাম, তুই তো আর হিসি আর তুই তো সব কিছু জানিস, কাতন কাতন সুদের টিয়া লাগাইছি কতিয়ার ভিতর।
জি জি জি
তখন হুন ওই হালিমূল্য বাচন যে সুদের টাকাটা হাইয়াম আর কলিমূল্যের তন এই টাকাটা হাইলেও সবচেয়ে বড় গরু যায় গরুটা কিনতে পারি বুঝতি। তাইলে আর একটা আয় মাতবার ননি, তাইলে আর যত বড় গরু কিনলাম আর একটা মূল্যায়ন হইতো না এই এলাকাতে আর মনে বেটা বড় গরু কিনতে হইতো না।
জি কে আছে আনের এই এলাকায় বড় গরু আনের মতো কে কিনতে না।
আরে বেটা তুই তো বুঝেছিস তুই তো আর ইসিস আনল, তাইলে আর কি ধরনের আমি মাত ভাবছেন আর একটা পাওয়ার আছে না।
জি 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 হ্যাঁ চলেন চলেন আচ্ছা চলেন।
আচ্ছা তো চল
কই সাথী কই?
তাতে আমরা হালিমুল্লাহ বাদ যেতি আল্লাহ হ্যাঁ যত বড় হাই গরু কিনলাম আজকে এই এলাকার দেড় লাখ টাকা দিয়ে গরু কিনলাম এত বড় ঠিক মতো গাছ টাছ খাওয়াচ্ছি বেটা, গরু সাইজ কোরবান তলা ঘুয়ে দেয় নাই।
ধরেন ধরেন ধরেন।
ওরে কত মারি তুই? হ্যাঁ কি রে কত মারি গরু গালবাতে হু না বেটা, দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছি বেটা, গরু গালবাত বেটা ঘাস টাস।
আসসালামু আলাইকুম চাচা, আইন কই মানে?
আরে বেটা তুই যে রাখলাম আর হেসে হেসে গরুটা যে এত বড় গরু দেড় লাখ টাকা দিয়ে কিনলাম, গরুতে হুয়ে গেছে, গরু গালবাতে হুদে বেটা কি আছে কোরবান পর্যন্ত হুয়ে যেত না বেটা।
জি না দিতেছি চাচা, দে না কিছু হইতো না দিব। এখন গাছ টাছ কাটতেছি তো ছোট ভাই এখানে হিসেবে রাখছি, এমনি রাখছি আর কি।
আরে বেটা সাইজ আচ্ছা যাক ওই বুসি টুসি বেশি করে খাওয়াইস কোরবান না, একটু মোটা তাজা করার লাগবে, কথা বুঝছিস তো বেটা?
আচ্ছা জি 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 হ্যাঁ একটু জি জি
তো এই হিসেবে কাজ করিস, কথা বুঝছিস তুই? মোটা তাজা করতে হইব, নাহলে গোস্ত হইতো না, নাহলে মানুষ বাঁধ বদনাম করতো না বেটা।
জি জি কই করতো না এটা তাহলে আঙ্গ মাদার চাচা আঙ্গ এলাকার সময় এটা ইয়ে হইব।
তাহলে সেই হিসাবে হ হ হ হ এই ঠিক আছে চল, এই আর চিন্তা নাই, সুদের টিয়া দিয়ে কোরবান কিনি গরু গরু কিনিয়ে লাইছি বড় চাই দামটা গরু কি গরু কিনছি?
জি তাহলে তাহলে হ্যাঁ দাম্বা গরু
আরে বেটা সুদের টিয়া যে রুম গরুও হেরুম বেটা তাজা মোটা।
হ্যাঁ গরু এরকম।
হ্যাঁ বেটা হ হেবে তো যাই আর সুদের টাকাটা লই আয় চল আবার কত মালিয়া যাক আয় বেতন টাকাটা লই আয়।
এখন ওই ওই কি যাবেন নি? আচ্ছা তাহলে আটেন। এই রাখ তো।
রে কত মালিক করে নমাজ তো শেষ, হোলাই যে দিয়ে রাখি গরু লাই গরু লই কি রে হোলাই যে এত দেরি করে ঘটনা কি? নমাজ শেষ গরু জওয়া করবো হুজুরে আইব কত মাই এলাকার মাতবার আর গরু জওয়া করবো ব্যাগের আগে এই হোলাটা কমি গেল। হ্যাঁ কি সে এই হোলাটা কত মালিক জীবনে কামের হলো না এই হোলার আজ এত বছর আর হেসে হেসে রায় আর ডাক্তারে বুঝতো না এই হোলা হুজুরে আইব ব্যাগের আগে আর গরুটা জওয়া করবো কসাই।
হ্যাঁ চাচা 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 কোয়েন না, আমরা তো শেষ।
কিসে রে কদম আলী, কিসে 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 সাই কথাই?
চাচা চাচা আর কোয়েন না, আমি তো ওই গরু দিকে কিনছি ঈদের লাই, ইগে তো চাচার নাই চাচা, ইগে তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ কিসে? আরে বেটা এত টিয়া দিয়ে এত বড় গরুটা কিনলাম কোরবান দিতাম, অন আইব হুজুর জোয়া করতে বেটা, অন তুই কস গরু শেষ বেটা, তুই গরুর ঘাস টাস খাবাস না নইলে।
চাচা খাওয়াইছি, এখন যাই চাইতে মরে গেছে চাচা।
আরে রে আর সুদের টিয়া শেষ বেটা, কোরবানটা অন বরবাদ হয়ে গেল বেটা। তো তাইলে অন হুজুর আইলে আর কি করব? কইব মাতবার সাহেব আপনার গরু কই? আই এই রে মান সম্মান থাকবো নি বেটা, অন অনে বেটা এটা আমি গরু হাইম কোনা বেটা।
হ্যাঁ চাচা এখন কি যাম
যা বেটা, তুই চাকরি শেষ বেটা, তোরা আর রাখতাম না বেটা, তুই এটা হ্যাঁ যা বেটা, তুই অন আর মান সম্মান শেষ, আই এলাকার মাতবার বেটা, তোর কারণ অন আর
চাচা? চাচা এই কাম করবেন চাচা, চাচা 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 থাক থাক এই আর বলি চাচা
আর যা বেটা, তোর লোক আর খাইতে যা বেটা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোমরা কই যাইতেছ?
আমরা মাতবারের বাড়ি যেতেছি। মাতবারে
আচ্ছা আমার একটা ছাগল আছে, ছাগলকে একটু কুড়িয়ে দিলে ভালো হইতো না?
তুমি মিয়া আপনার ক টাকা দাম ছাগল জবা করে দিছে, গোস্ত কুটমু। মাতবর দেড় লাখ টাকা দিয়ে গরু জবা দিছে, আমরা তার গোস্ত কুটমু।
মাতবরের সুদের ব্যবসা করি, সুদের টাকা দিয়ে গরু কিনছো, ওই গরু দিয়ে কোরবান দিলে তো কোরবান যায় যেত না, এমনকি তোমরা কুটলে তোমরা খাইলে ওটাও যায় যেত না, গুণা এটা গুণা হবে।
এগুলো বিষয় আমাদেরকে বলেন না, এগুলো বিষয় এগুলো বিষয় সেটা পরে বলেন।
তার থেকে ভালো আমার ছাগল গা দাও যাইবে না, যাইবে না।
আমরা আগে না, আমরা যাবো না, আমরা মাতবারের গোস্ত করতে যাবো আগে।
না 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 না।
আরে কদম আলী বেটা, আমার এত টাকার গরু বেটা, তুই কি করলি বেটা? এখন আমি কোরবানটা গরু পাবো কোথায় এখন? এখন হুজুরে আইবে বেটা আমার গরু জগৎ বেটা, তুই কি করলি বেটা আমার এত হাই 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 রে, আজকে এই টাইমে বেটা কি করলি তুই, আমার শেষ করলি বেটা। আরে কদম আলী বেটা, এত টাকার গরুটা মারি গেলা রে বেটা, মানুষের যে গোস্ত করতে আইবে বেটা, এখন তাদের কাছে কি জবাব দেবো?
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। এবার কি বাতি যে কি অবস্থা, তুমি কি অবস্থা?
আপনারা এত হতাশ লাগে হঠাৎ করে ঈদের দিন আজ জান আনন্দ থাকবেন,
আরে বাবু রে কইও না, এত এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরুটা কিনলাম বুঝছো, অন্য জন আইবে জবাব করতো, আর কত মালি দিছি ঘাস খাওয়া, তখন কত মালি আয় বুঝছো আমি তো রয়েছে মাতবার সব মাতবার সব আমনে গরু মরে গেল। এখন বাবুরে তোমরা এসে বস্তু করতে, এখন যে কি করি
এখন আপনার কি অবস্থা হবে? আপনি দেশে যে যতগুলো মানুষ হিসেবে আল্লাহ রাস্তা দেন তাদের কি অবস্থা হবে?
আরে বাবুরে কইও না, এই কত মালি আমারে শেষ করলো। আমি সুদের টাকা লই কোরবান দিলাম, কেরামতি ওই সবজি মিয়ার তো টিয়া সুদের টিয়া আই আমি এগুলো তো না নি গরুটা কিনলাম। এখন কত মালের দিছি ঘাস খাবার, তো এখন হুজুরে আইব জয় করতো, কত মালে দেখছো নি আর ঠেংসাবি ধরি বই রয়েছে, এতে ক গরু মরে গেছে। অঞ্জন তোমরা কুটতে আইসে তোমরা কেমনে জবাব দিয়া হুজুর আয় করবো কত মাতবার সাহেব, আমরা তো প্রথম এই এলাকার সবচেয়ে বড় গরু আমাদের, আমরা সবাই মসজিদে বলা দেওয়া হয়েছে যে মাতবার আগে কারো গরু যাওয়া হইতো না, এখন যে হুজুর আইব বাবুরে কিত্তাম কসাই।
আপনার একটা জিনিস উচিত ছিল, আপনি যতগুলো যত থেকে যা সুদের টাকা দিছেন তাদেরকে জোড়াবলি করার কোনো প্রয়োজন ছিল না। তাদের থেকে ঠান্ডা মাথা আনি বুঝা হাজিয়ে দিতেন, নিজের হালা টাকা দিয়ে দিতেন, তাহলে আপনার গরুটা আজকে এই অবস্থা হইতো না। আমরা আজকে আমরা আমরা আজকে এই অবস্থা হইতো না।
না না ঠিক আছে, সুদের টিয়ার গরুর কারণে আজকে গরুটা মারা গেছে। আল্লাহ এটা বেরাজি হয়েছে যে মাতবারে সুদের টিয়ার গরু এটা আল্লাহ লই গেছে, এটা ইয়াল্লাহ আল্লাহ আরে আমি সুদের উপর টিয়া লাগাই, ইয়াল্লাহ আল্লাহ মানুষের কাছে তোমার কাছে আর শরম দিয়েছে যে মাতবার যান কোরবান নাও, সুদের টিয়ার কোরবান যান নাও।
আপনি এই ভুল করছেন, দ্বিতীয়বার আর যেন আপনার মতন আপনাকে দেখে এই ভুলটা আর কেউ যেন না ধরায়।
না না বাবুরে,
সবাই যেন সবাই যেন হালাল টাকা দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে কোরবান দেয়, কোরবান যেন কবুল হয়।
না বাবুরে ঠিক আছে, আমি আর জীবনে সুদের উপরে টিয়াও লাগাইতাম না, আর সুদের টিয়া দিয়ে আমি গরু কিনতাম না। আর আমি যদি অকালালে টিয়া দিয়ে হারে সামনে দিয়ে কোরবান দিলাম কত মালিক, এ তোর কারণে আমি শেষ। এরা তো বহুত আশা ভরসা করি আইসে, আমার গরুটা বড় দেখে গোস্ত করতে আইসে। এখন যাক এরা যেন আইসে, এদেরকে ঘরে নেই নাস্তা টাস্তা খাবা বেড়া কি ওরা আর মানুষ কইব নি বেড়া। তাহলে একটা জিনিস সিস্টেম, তাহলে এদের মনের দুঃখটা চলে যায়। যাক মাতবারে সুদের টিয়ার গরু গোস্ত করতে গেছি, গরু গেছে মরে যাক, তারপরেও মাতবার আঙুরে নাস্তা হানে খাবাইছে, যাক আলহামদুলিল্লাহ। আর এই যা এদেরকে ঘরে নেই, ঘরে নেই, এদেরকে নিয়ে নাস্তা হানে খাবা।
আসেন ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি সুদ রূপে টাকা লাগাই, সুদের টাকা দিয়ে গরু কিনছিলাম। আমার গরুটা কোরবানের আগে দি হুজুর আইব ইয়ের আগে দিয়ে আমার গরুটা গেল মারা। কুড়িন্না কাটিন্না লোক আইছে, আমি তাদেরকে নাস্তা পানি খাবাই হার করে দিলাম। ভাই আমরা কেউ এই সমাজে মিজিপাড়া সমাজে কেউ সুদের উপরে টাকা লাগাইয়েন না। সুদের টাকা লাগাই যদি কোরবান দেন, এই টাকার গোস্ত খাওয়াটা হালাল হইতো না এবং জায়েজ হইতো না ভাই। আর আপনাদেরকে আমি কি বলবো, মিজিপাড়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, ক্যামেরাম্যানরা ধন্যবাদ। এটা আলহামদুলিল্লাহ সুন্দর ভিডিও করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদেরকে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।